চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণাকে ফিরিয়ে দিয়েছে আর্য। ওর মা বাবার অসম্মান হবে, তাই এইভাবে ও নিজের জীবনটা গুছিয়ে নিতে চায় না। বলেছে এটা ঠিক না অপর্ণা, তুমি ফিরে যাও, তোমার মা বাবা আমাকে পছন্দ করেনি, আমি তাই পারবো না ওদের মনে দুঃখ দিয়ে তোমায় নিয়ে সংসার করতে। অপর্ণা ছুটতে ছুটতে চলে গেছে, সাজগোজ করছে। হিন্দোলের মা শুনতে পেয়েছিল অপর্ণা বাড়ি নেই, কিন্তু অপর্ণা বেরিয়ে এসে বলেছে যে আমি সাজছি। ওদিকে আর্য দেখেছে একটা পায়ের নুপুর পড়ে আছে, তাই নুপুরটা অপর্ণাকে দিতে এসছে। অপর্ণা অবাক হয়ে গেছে, ওকে খুব সুন্দর দেখতে লাগছে। বলেছে আমি এই পায়ের নুপুরটা নিয়ে এসেছি। চুপচাপ পায়ের মধ্যে পরিয়ে দিচ্ছে। অপর্ণা অবাক হয়ে গেছে। নিজে হাতে পান পাতা দিয়েছে, এগিয়ে দিয়েছে পিঁড়িতে বসার জন্য। হিন্দোল চলে এসছে, বিয়েতে বসেছে সতীনাথ বাবু আর তার স্ত্রী কিছুতেই বরণ করতে পারছে না হিন্দোলকে। মনে মনে ভাবছে এটা ঠিক হচ্ছে না। অপর্ণাকে পিঁড়িতে করে নিয়ে চলে গেল। আর্য অবাক হয়ে তাকিয়ে আছে।